বুধবার সম্পন্ন হলো 2024-এর লাস্ট বোর্ড মিটিং। আসানসোল পৌর নিগমের বিভিন্ন উন্নয়নমূলক কাজের মাধ্যমে এই বছরের বোর্ড মিটিং সম্পন্ন হলো। এদিন বোর্ড মিটিংয়ে মুখ্যরূপে উপস্থিত ছিলেন মহানাগরিক বিধান উপাধ্যায়, চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, যুগ্ম ডেপুটি মেয়র অসীমুল হক ও অভিজিৎ ঘটক সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরেরা।
Green Asansol, clean Asansol.
এবার যেমন ডেভেলপ উন্নয়ন নিয়ে প্রতিটি ওয়ার্ডের যা কাজকর্ম থাকে, গতবার যেগুলো দিয়েছিল পজিশনে পড়ে আছে, এবারে নতুন কি কাজ হবে সেই নিয়ে আলোচনা।
দাদা, এর মধ্যে কি জলের প্রচুর কষ্ট এলাকাতে, সে নিয়ে কি
নতুন কিছু বোর্ডে কিছু হয়েছে?
জলের কষ্ট আসানসোল কর্পোরেশনে ছট পুজোর আগের থেকে হয়েছিল, এখনও একটু আছে। ডিভিসি থেকে জল একদমই পাওয়া যাচ্ছিল না, এখনও কম পাওয়া যাচ্ছে। তো সেখানে আমাদের ইঞ্জিনিয়ার যারা আছে তারা পরিশ্রম করেছে, আমাদের স্টাফেরা পরিশ্রম করেছে, মানে সে ড্রেন, নদীতে ড্রেন করে আমাদেরকে আইজিতে জল আনতে হয়েছে। সেখান থেকে আমরা মানুষকে জল দিচ্ছি। এখন দুটো জায়গায় আমাদের এই জাস্ট এক্ষুনি আমার কাছে এসেছিলো, একটা কুলটি থেকে শিমুলগ্রাম এবং আমাদের আরেকটা ওয়ার্ড থেকে এসেছিল কি কলোনি। তো সেটা ইস্কোর থেকে, মানে কুলটি ইস্কোর থেকে জল দেয় ওখানে। তো ওদেরও সেম অবস্থা, ডিভিসি জল না দেওয়ার জন্য অবস্থা, জল দিতে পারছে না। আমরা অলরেডি গতকাল থেকে ওখানকার যারা মানুষজন আছেন, এবং জল না থাকলে মানুষ, মানে সব কিছু না থাকলে পারা যায়, জল না থাকলে কিন্তু পারবে না মানুষ।
আনন্দ সহকারে ইয়ে করেছেন, বিদায় জানাচ্ছেন এবং কোনো রকম অঘটন আমাদের মধ্যে ঘটেনি। সবারই মধ্যে সম্প্রীতির বাতাবরণের মধ্যেখানে আমরা সমস্ত আনন্দ উৎসবগুলো পের করেছি। 2025 আসছে, সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। ভগবানের কাছে এবং আল্লাহর কাছে প্রার্থনা করেছি যেন প্রত্যেককে ভালো রাখেন, সুখে রাখেন, শান্তিতে রাখেন। যত শান্তি বজায় থাকবে, আমরা তত নতুন নতুন সমাজ আমরা তৈরি করতে পারবো। আমরা নিয়মকানুন তৈরি করেছিলাম বলেই আমরা 2024-এ সেন্ট্রাল গভর্নমেন্টের মধ্যেখানে আমরা 22তম শহর হয়েছি আসানসোলে পলিউশন ফ্রি। তো আর পশ্চিমবঙ্গে আমাদের আসানসোল শহর প্রথম হয়েছে, তার জন্যও আমরা প্রায় 25 কোটি টাকা একটা পুরস্কার পাচ্ছি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে।